তিনটে কোয়ালিটির নামাজি তৈরি হয়েছে আমাদের দেশে। নাম্বার এক, পাঁচ ওয়াক্তের নামাজি, আলহামদুলিল্লাহ তারা মসজিদে যায়। নাম্বার টু, জুম্মার নামাজি আছে না নাই? শুধু জুম্মা পড়ে আছে। নাম্বার তিন, শুধু খালি ঈদ আর বকরা ঈদ পড়ে, এ মাল আছে না নাই? আছে। আর ঈদের দিনে লাফাই কারা বেশি? এই মাল কটাই। আমি এই এইদিকে ঢুকে গেলি, বুলবুলিতলা বোহারের নাম শুনেছেন না শুনেননি? শুনেছেন? আমি ওখানে ঈদের নামাজ পড়াই, দশ পনেরোটা গ্রাম পড়ে। তো আমি নামাজে দাঁড়াবো, একজন ব্যক্তি উঠে এলো, হুজুর কথা ছিল কি? ওই হুজুর নিয়তটা বলে দেন তো। আমি বললাম, মোটেই বলবো না আমি। আর যে মৌলবীরা নিয়ত বলে তাদেরকে আল্লাহর কাছে জবাব দিতে হবে। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এটা নিয়ত বলা যাবে না। আচ্ছা, যারা পাঁচ ওয়াক্তের নামাজি তাদেরকে নিয়ত বলা লাগবে? নিয়তটা কার জন্যে? তাকে জিজ্ঞেস করলাম, তুমি সানা জানো? জি না। দরুদ শরীফ? না। আত্মা হেতু? না, আমি কিছুই জানি না। আমি তুই খালি মাথা ঠকবে, তোর এমনি নামাজ হবে না। তুই মাথা ঠক, চল যা দে ক্ষীর খাগা, তুই তো একদিনকার নামাজি, খালি ঈদের আবার, বাকি আর নামাজে নাই। তো তার লেগে নিয়ত বলতে হবে। বড় কষ্টের বিষয়, ই নামাজের গুরুত্বই জানে না। ই মনে করেছে আমি ঈদ বাকরা ঈদ পড়েছি মানে এটাই মুসলমান আমি। এই কিছু মুসলমান আছে তারা মনে করে গরুর মাংস খেলে আমি মুসলমান। কালকি আমাকে প্রশ্ন দিয়েছিল, সাঁইথিয়াতে ছিলাম, বীরভূম ডিস্ট্রিক্ট। একজন প্রশ্ন লিখে দিয়েছে, আমাদের দেশের একজন আর্টিস্ট আছে সালমান খান নাম, সে নাকি বলেছে যে গাইকে আমি গোমাতা মনে করি, ওই জন্য গরুর মাংস খাই না। আমি বললাম তাকে মুসলমানকে বললে, আমি তো মুসলমান বলি না, যারা বলে তারা হচ্ছে গণ্ড মূর্খ। আমাকে শুনেলেন, একে যে মুসলমান ভাববে সে নিজেও মুসলমান আছে কিনা এটা সন্দেহ আছে। মুসলমান হতে গেলে শর্তগুলো থাকতে হবে, ঠিক কিনা কথা বলেন? শর্ত থাকতে হবে। শর্ত কি কি? মাথা ঠোকাটা শর্ত নয়। মাথা অনেকজন ঠুকে, মাথা অনেকজন ঠুকে না ঠুকে না? অনেকজন মাথা ঠুকে। ওই যে ঈদের দিনে একজন মাথা ঠুকে, জুম্মার দিনে একজন মাথা ঠুকে, কেউ গাছের তলায় ঠুকছে, কেউ মাজারে ঠুকছে, কেউ ঠাকুরের সামনে, কেউ আগুনের সামনে, কেউ পানির সামনে, কেউ সূর্যের সামনে। যার যেখানে আস্থা বিশ্বাস এসছে সে সেইখানে মাথা ঠুকছে। আমার এই দেখবেন শীতকাল গেল, শীতকালে অনেক টুর্নামেন্ট হয় না ফুটবল খেলার বিভিন্ন জায়গায়।
আমাদের এলাকায় একটা গ্রামে ফুটবল খেলা হচ্ছে, তো অনেক লোক গেছে দেখতে, মুসলিমদের যুবকরা। একজন মোটামুটি নামাজ পড়ে, চাচা গেছে, চাচা মোটামুটি নামাজ পড়ে। তো সেই চাচা আসরের আজানের সময় হাফ টাইম হয়েছে, তো যুবকরা বললে, চাচা গো নামাজটা পড়িয়ে দি, আসরের আজান হয়েছে। বলে তাহলে তাই কর। উজু করে চাচা এখন দক্ষিণ দিকে মুখ করে নামাজ পড়িয়ে দিয়েছে। ছেলেরা সালাম ফেরার পরে বলছে, চাচা এটা দক্ষিণ দিক। বলে বে আল্লাহ সব দিকেই আছে। আমি বলে এর থেকে বড় মুফতি আর পৃথিবীতে কেউ আছে? কথা বলেন, আল্লাহ সব দিকেই আছে, এর থেকে বড় মুফতি কেউ আছে? শুনেন, আল্লাহ কোন দিকে আছে না আছে নয়, আল্লাহ তাআলা নামাজ পড়ার জন্য শর্তটা কি রেখেছে? কিবলা মুখী হওয়া। কি মুখী হওয়া? মুখটা কিবলার দিকে হতে হবে। এইটা আমার আল্লাহ রাব্বুল আলামিন শর্ত রেখেছে। আমাদের অনেক লোক বলে, মেয়ে বলে পশ্চিম দিকে মুখ করে নামাজ পড়তে হয়। কে বলল? কথাটা ভুল, দিকটা ঠিক আছে। কথাটা বুঝতে পেরেছেন? দিকটা ঠিক, ভাষাটা ভুল। ভাষা হবে কিবলামুখী। এখন ভারতের মানুষের, আমাদের দেশের মানুষের কিবলা হচ্ছে পশ্চিম দিকে। যারা কাবার পূব দিকে আছে তারা পশ্চিম দিকে মুখ, পূব দিকে মুখ করে নামাজ পড়বে যারা পশ্চিমে আছে। যারা দক্ষিণে আছে তারা উত্তরে, যারা উত্তরে আছে তারা দক্ষিণে মুখ করে। যার যেদিকে কাবা তার উল্টো দিকে মুখ করে। শর্ত হচ্ছে কিবলামুখী হয়ে নামাজ পড়া, এটা শর্ত। কোরআনে আল্লাহ তাআলা কি বললেন? শর্ত রাখলেন। এই শর্ত যদি আপনার কাছে না থাকে আপনি হারগিজ মুসলমান এবং মুমিন নয়। লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবালাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। নাম্বার এক, হে আমার নবী বলে দাও, পূব কিংবা পশ্চিম দিকে মাথা ঠোকার নাম ঈমান নয়। প্রকৃত ঈমান হচ্ছে আল্লাহর ওপরে বিশ্বাস। সকলে নিয়ে আসবো, জোরে বলুন ইনশাআল্লাহ। ওয়াল ইয়াউমিল আখির, আমার পরকালের প্রতি। ওয়াল মালাইকাতি, আমার ফেরেশতাদের প্রতি। ওয়াল কিতাবি, আমার আসমানি কিতাবের প্রতি। ওয়ান নবিয়্যিন, আর যতগুলো নবী পয়গম্বর পাঠিয়েছি এদের সকলের ওপরে বিশ্বাস আনার নাম হচ্ছে ঈমান। কি?
মাইকটা বন্ধ হয়ে যাবে হুজুর, এটা জুড়তে হবে।
কোনটা বন্ধ হয়ে গেছে?
এটা চালু কর, এটা চালু কর, এটা
কেন
সাউন্ডটা মাইকের সাউন্ড পাওয়া যাচ্ছে না কিন্তু।
পেতে হবে না? কই এইখানে এসে বসু, দূরে যেতে হবে না।
মাধ্যমিকের পরীক্ষা আছে, আমি এমনি জলসা করতাম না, বাইরে দিবার তো দরকার না। আপনারা শুনতে পাচ্ছেন না পাননি? পাচ্ছেন? মহিলারা, আর মহিলাদিকে শুনিয়ে লাভ কি আর আছে? আচ্ছা দাও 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 দাও, যা আগুন লাগাবার লাগিয়ে দিয়ে যায়, দিয়ে দাও, এইখান থেকে দেন, এইখান থেকে দেন, বাস।
সাইডে দিয়ে দেন না, এখানে সাইডে খালি সাইডে দিয়ে।
আরে আমি যে মাইকটা লাগাইছি এটার পাওয়ার এই জানে কত আছে, ঠিক বলেছি না? এই মাইকগুলো তিন চারটা সমানের একা পাওয়ার, এবার নিচ্ছে না সেটা আলাদা ব্যাপার। চলুন, প্রত্যেকটা মুসলমান ভাই, এই যে কথাগুলো বললাম পাঁচটা কথা, তার মধ্যে যখনই আপনি আল্লাহর ওপরে বিশ্বাস আনবেন, আল্লাহর সমস্ত হুকুম আপনার ওপরে লাগু হবে না হবে না? কথা বলেন, যাকে আপনি বিশ্বাস করবেন তার কথা মানতে হবে না হবে না? মানতে হবে। আপনার সৃষ্টিকর্তা আল্লাহ, আপনি বিশ্বাস করলেন যে আমার সৃষ্টিকর্তা আল্লাহ, তখন আল্লাহর প্রত্যেকটা হুকুম আপনাকে মানতে হবে। তাহলে জানতে হবে যে সেই ব্যক্তি যে নিজেকে মুসলমান দাবি করছে, আল্লাহর সব হুকুম মানছে কি মানছে না। নাম্বার এক, আল্লাহ এক এবং অদ্বিতীয়। আল্লাহ কজন? একা। আমাদের বিশ্বাস কার উপরে? সকলে জোরে বলুন, আল্লাহর উপরে। আল্লাহ এক এবং অদ্বিতীয়, দ্বিতীয় কোনো আল্লাহর শরিক নেই। আর যার কথা মানুষ ভাবছে মুসলমান, এই সালমান খান কিন্তু গণেশের উপাসনা করে, তার পরিবারে হয় পুজো গণেশের, তারা মন্দিরে যায়। তো যে লোক আল্লাহ বাদ দিয়ে আর কারুর ওপরে বিশ্বাস আনলো, ছোট্ট করে যাদের বাড়িতে মানে কোরআন আছে, আমাকে গালি দেওয়ার আগে একবার খালি মানে কোরআনটা খুলবেন, সতেরো পারা শেষ পৃষ্ঠা, একবারই শেষ রুকু। কথাটা বুঝতে পারলেন? কত পারা বললাম? সতেরো পারা, একবারই শেষ পৃষ্ঠা শেষ রুকু। যদি আপনার কাছে মোবাইলে বাংলা কোরআনের কোনো অ্যাপস থাকে, আপনি খুলেন, একবারই সতেরো পাড়ার শেষ পৃষ্ঠা শেষ রুকু। আমার আল্লাহ রাব্বুল আলামিন এখানে একটা মারাত্মক কথা বললেন, কাদের জন্যে? যারা আল্লাহ ব্যতীত অপরের কাছে ভালো মন্দ চাওয়ার জন্যে যায়। এখানে মারাত্মক দুটো দলিল দেবো, একটা পাইগাম্বারের আর একটা আল্লাহ নিজে দলিল দিয়েছেন নিজের সম্পর্কে। ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিজতামাউ লাহ ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইআন লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার নবী, পৃথিবীর মানুষকে বলে দাও, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি সৃষ্টি করারও ক্ষমতা রাখে না। এটা কোরআন। মাছি সৃষ্টি অনেক দূরের কথা, মাছি যদি আপনার প্লেট থেকে কোনো কিছু ছিনিয়ে নিয়ে যায়, সেটা উদ্ধার করারও তোমার ক্ষমতা নেই। তুমি যাকে সৃষ্টিকর্তা ভেবেছ, ভালো মন্দের মালিক মনে করেছ, এ সেটাও উদ্ধার করতে পারবে না। তারা হচ্ছে শক্তিহীন, আর আমি আল্লাহ হচ্ছি শক্তিশালী। জোরে বলুন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আব্বা জানের তিনটে কাজ ছিল। কটা বললাম? তিনটে। অনেক মুসলিম ব্যবসায়ী আছে, দেখবেন মেলাতে দোকান লাগায়, লাগায় না লাগায় না, মনোহারি বিক্রি করে, খেলনা বিক্রি করে। তবে বলে দিই, কোনো মুসলমান ডল, পুতুল, বাঘের পুতুল, মানুষের পুতুল, এই ধরনের কোনো কিছু বিক্রি করলে হারাম, তার ইনকাম হারাম হবে। কেন? ইব্রাহিম নবীর বাপের তিনটে কাজ ছিল। নাম্বার এক, মূর্তি তৈরি করা। নাম্বার টু, মূর্তি বিক্রি করা। নাম্বার তিন, আরো মারাত্মক অপরাধ, সেটা হচ্ছে মূর্তির উপাসনা করা। তিনটে কাজ। যদি কোনো মুসলমান কোনো কারখানায় কাজ করে আর তারা যদি মূর্তি তৈরি করতে দেয়, তার জন্যে সেই কারখানায় কাজ করা যাবে না। তার থেকে ভালো মাঠে আলু চাষ করো, তার থেকে ভালো লোকের ঘরে ঝাড়ু দাও, রাজমিস্ত্রি লিভার খাটো। কিন্তু যে জায়গায় আপনার ইমান নিয়ে খাতরা হবে, যে জায়গায় আপনার আল্লাহ বিরোধী কাজ হবে, তোমাকে রুখে দিতে হবে, হয় হাতের দ্বারা, তা না হয় জুবানের দ্বারা, তা না হয় ওই জায়গা থেকে ঘৃণা করে আপনাকে সরে আসতে হবে। ইব্রাহিম নবী নিজের আব্বাজানকে দাওয়াত দিয়েছেন, কি বলে? ইসকাল লিআবিহি ইয়া আবাতি লিমা তা'বুদু মা লা ইয়াসমাউ ওয়া লা ইউবসিরু ওয়া লা ইউগনি আনকা শাইয়্যা। হে আমার আব্বাজান, আপনি কাদের উপাসনা করছেন? যারা হাত পা নাড়তে পারে না, যাদের নিজস্ব কোনো যোগ্যতা নাই, যারা চলতে পারে না, আপনার কোনো উপকারে আসে না, আপনি তাদের কি করে উপাসনা করছেন? রেওয়ায়েতে আছে, ইব্রাহিম নবী একটা ওনার আব্বার হাতের তৈরি করা পুতুল ধরে ছুঁড়ে দিলেন, চূর্ণ বিচূর্ণ হয়ে গেল।
তখন ইব্রাহিম নবী এই কথাই আব্বাকে বললেন যে দেখুন, এর নিজস্ব কোনো ক্ষমতা নেই, এই রাস্তা হচ্ছে শয়তানের রাস্তা, আপনি আমাকে নবী হিসাবে বিশ্বাস করুন। আমার আল্লাহ যিনি পৃথিবীর সৃষ্টিকর্তা, যিনি পাথরের সৃষ্টিকর্তা, যিনি গাছের গোটা বিশ্বের সৃষ্টিকর্তা, যিনি, তেনাকে বিশ্বাস করুন। ইব্রাহিম নবীর বাপ বলেছে, হামারে মাবুদোं के बारे में अगर ऐसे कहा तो तुमको पत्थर से मर्डर कर दिया जाएगा। ইব্রাহিম নবী দাওয়াত কবুল করেননি। ওই জন্য কোরআনের রেওয়ায়েতে আছে, কিয়ামতের দিনে ইব্রাহিম নবীর বাপ বীর্য আকারে রক্ততে লুটোপুটি খাবে, আর ইব্রাহিম নবী আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি আমার আব্বার জন্য আপনার কাছে একটু আবেদন করতে চাই। আল্লাহ আবেদন ফিরিয়ে দিবেন পাইগাম্বারের, আমার নবীকে মানেনি, আমাকে মানেনি, আমার দিনকে মানেনি, তাই হে আমার ইব্রাহিম, তোমার আবেদন আজকে রাখা হবে না। কত বিপদগ্রস্ত হবে বলুন। ইব্রাহিম নবীর বাপের কথা বললাম, এটা পাইগাম্বারের বাপের। তারপর আপনার আমার জন্য কি হতে পারে আপনি চিন্তা করুন। ভারতবর্ষে বর্তমানে, আমি এরপরে বক্তব্য শুরু করছি, বর্তমানে তিরিশ কোটি মুসলমান আছে, তার মধ্যে দশ কোটি মুসলমান মুসলমান আছে কি না এর মধ্যে সন্দেহ আছে। আপনারা বলুন, কোরআন সত্য কিতাব না মিথ্যা? হাত তুলে বলুন, সকলে জোরে বলুন, বিশ্বাস করি ইনশাআল্লাহ। বিশ্বাস করেন। দেখুন, মুসলমান মুখে একটা কথা বলে, আমল কিন্তু একদম ভিন্ন, আলাদা। মুখে বলে আমি আশিকে রসুল, কিন্তু আমল একদম পুরো নবীজির বিরুদ্ধে। তার প্রমাণ বলে দিই। আচ্ছা, দাড়ি কাটাটা নেকির কাজ না দাড়ি রাখাটা? দাড়ি রাখা। একশোটার মধ্যে আশিটা লোক সেলুনে বসে মুসলিম নিজের দাড়িটা চেঁচে দেয়। ঠিক বললাম না ভুল বললাম? তাহলে যে লোক নিজে থেকে দাড়িটা চাচছে, গুনার কাজ করলো না করলো না? করলো। অথচ এ লোক বুক ফুলিয়ে চায়ের দোকানে বলে আমি খাঁটি মুসলমান, অথচ এর থেকে বড় রসুলের দুশ্মন আর কেউ নাই। ঠিক বললাম না ভুল বললাম? আমি আপনাকে প্রমাণ দিচ্ছি কোরআন কেমন মুকাদ্দাস কিতাব। যতগুলো আলেম, বড় বড় মুহাদ্দিস, শেখ, মুশায়েখ কিতাব লিখেছেন, অনেক কিতাব, আমার আব্বাজি অনেক বই লিখেছেন। একটা মৌলবীর লেখা বই নিয়ে আসুন, একটা কোনো মনীষীর লেখা বই নিয়ে আসুন, যার হেডিংয়ে লিখেছেন আমার লেখার মধ্যে কোনো ভুল নেই, এরকম বই কারো কাছে আছে? নাই। কিন্তু আল্লাহর কসম, আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে অবতীর্ণ করলেন, আর আল্লাহ তাআলা সূরা বাকারার প্রথমেই বলে দিলেন, জালিকাল কিতাবুলা রাইবা ফি, আমার এই কোরআনে বিন্দুমাত্র সন্দেহের কোনো অবকাশ নেই। যখন জোরে বলুন না সুবহানাল্লাহ।
সন্দেহের অবকাশ নাই। সন্দেহ অনেক দূরের কথা, সন্দেহের অবকাশটাও নেই। এটা একমাত্র কোরআনে আছে। চলুন এরপর প্রমাণগুলো দিই। ঘা কিন্তু খুব বড় বড় হবে, ওষুধটা লাগাতে হবে। নাম্বার এক, সুদ খাওয়া হারাম না হালাল? হারাম। তাইলে আশা করি পান্ডুয়া থানায় মুসলিমদের একটাও সুদখোর নাই। কথা বলে না? আছে? এরপর কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়াহাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসাকে হালাল করেছি। কথাটা বুঝতে পেরেছেন না পারেন? তাহলে আপনি যদি সুদ খান, আপনার থেকে বড় আল্লাহ দুশ্মন আর কেউ হতে পারে? এ আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কেউ যদি এক টাকা সুদ খায় নিজের মায়ের সঙ্গে ছত্রিশ বার জিনা করার সমান পাপ হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। বেঈমান কাফেররা ঠান্ডা মাথায় কাজ করেছে, তারা কামিয়াবি লাভ করেছে। আপনি নিজেকে মুসলমান বলেও আমাদের মতো মৌলবীর জলসা, দাওয়াত তবলিগ, মাদ্রাসা, মসজিদ, এদের মেহনত কাজ করেনি, কিন্তু বেঈমানের মেহনত কাজ করেছে। কেন? বেঈমানের কথাই রস আছে, কাফেরের কথাই শুনেন, হক কথা তেতো হয় না মিষ্টি হয়? কথা বলে না, তেতো হয়, কিন্তু উপকার তেতোতেই বেশি। ঠিক বললাম না ভুল বললাম? কিন্তু মিষ্টি আপনি খাবেন, কাফেরের কথায়, কাফেরের চরিত্রে, বেঈমান ইহুদিদের চরিত্রে কিন্তু রস আছে, মিষ্টি আছে, মজা আছে, মস্তি আছে, কিন্তু আল্লাহর কসম ক্যান্সারের থেকেও বড় ক্ষতি আছে। আপনি বুঝতে পারবেন না। যদি বলেন এখন তো বর্তমানে তারা বাড়ি বাড়ি সুদ ঢুকুতে সক্ষম হয়ে গেছে, তার নাম দিয়েছে গ্রুপ লোন আর বন্ধন লোন। আশা করি আপনাদের এলাকায় নাই, আছে? আল্লাহ, ঘা হতে কোথাও বাদ নাই, সব জায়গায় ঘা দিয়ে দিয়েছে। আলহামদুলিল্লাহ। আমার ভাই, তারা কত ঠান্ডা মাথায় কাজ করেছে। আপনাদের এলাকায় সব থেকে বেতন বেশি মাস্টারের না ইমামদের? সব থেকে কম বেতন কার? ইমামের। আচ্ছা বলুন তো, একটা দারুল উলুমের শিক্ষক হোক, এই মাগুরার শিক্ষক হোক, আর আস্তানার শিক্ষক হোক, আর যতগুলো মাদ্রাসা আছে কিংবা মসজিদ আছে, এই ইমামদের বৌদিকে দেখাতে পারবেন কোমরে কাপড় গুঁজে গ্রুপ লোন আর বন্ধন লোন করতে গেছে?
কথা বলে না? না। ছ হাজারে দশ হাজারে ইমামের এত বরকত হয়েছে যে তার বউকে রাস্তায় বেরাতে হলো না, বার হতে হলো না। আর তুমি টোটো চালাও, কুড়ি হাজার রোজগার করে পান্ডুয়ায় টোটো চালিয়ে, মাগুরা থেকে পান্ডুয়া যাতায়াত করে দিনে এক হাজার, মাসে তিরিশ হাজার হারামখোর রোজগার করে, সেই টাকাতেও বরকত হয় নাই। বউকে বলেছে পেট বার করে আর পিঠ বার করে কোমরে কাপড় গুঁজে গ্রুপ লোন লিয়াই। কথাটা বুঝতে পারেননি? গালি আমাকে যত দিবে দাও, ইমানদারির সঙ্গে বলবেন, আল্লাহর কসম খেয়ে বলছি, আমাকে গালি দিলে কোরআনের আয়াত পাল্টাবে, রসুলের হাদিস পাল্টাবে, হারামটাকে হালাল করা যাবে? তুমি ইমামকে গালি দিয়ে তুমি নিজের ক্ষতি ডাকছ। তুমি আমাকে গালি দিতে পারবে নিজের জবানে, কিয়ামতের দিনে তোমাকেও আল্লাহ দাঁড় করাবে, আমার মতো মৌলবীকেও আল্লাহ দাঁড় করাবে। তুমি খালি চিন্তা করো তোমার হারাম সম্পর্কে তুমি হিসেব কি করে দিবে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ মৃত্যুকাল পর্যন্ত ইজ্জতের রুজি দান করবেন। সকলে জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা মৌলবীরা আল্লাহর রাস্তায় দিনের পথে জীবনকে অতিক্রম করছি, রুজি আল্লাহ মাপেন। সকলে বলুন রুজির মালিককে? আল্লাহ। রুজির মালিক যদি আল্লাহ হয়, আপনাকে আমি দেখিয়ে দেবো কত মারাত্মক কথা বলছি। লটারির টিকিট কাটা হারাম না হালাল? হারাম। যদি হারাম হয় আপনি আমার সাথে পান্ডুয়া বাজারে সকালে চলুন, আমি দেখিয়ে দেবো মুসলমান লটারি কাটছে, মুসলমান লটারি বিক্রিও করছে। ঠিক বললাম না ভুল বললাম? মুসলমান লটারি বিক্রি করছে, হারাম হলে, লটারি হালাল হলে আমরা মৌলবীরা ইমামরা রোজ এক ঘর করে কাটতাম যে এক কোটি লেগে গেলেই ইমামতি ছেড়ে দেবো। কথাটা বুঝতে পারেননি? লটারি যদি কেউ বলে হাদিসে কোরআনে কোথায় হারাম আছে, শুনেলেন, তুমি ভাত খাও না খাও না? খাই, ভাত খান তো এই পান্ডুয়াতে মোষ জবাই হয় না হয় না? হয়। যদি কোনো বাপের বেটা মৌলবি আর মুহাদ্দিস, চ্যালেঞ্জ ছুড়ে গেলাম গোটা পান্ডুয়া থানায়, যদি একটা হাদিস দেখাতে পারে নবীজি কিংবা সাহাবি কেউ মোষের মাংস খেয়েছে, আমি জীবনে সমাজের বুকে বক্তব্য দেবো না। একটা হাদিস নাই। এখানে আলেম বসে আছে, তারা জানে। কিন্তু কেন হালাল? এটা হচ্ছে ইজমা। সেটা কি? কোরআনে আছে গরুর আচরণের যতগুলো প্রাণী আছে তোমাদের জন্য হালাল করা হয়েছে। এই ইজমার ওপরে আলেমরা, মুহাক্কিকিনরা, মুহাদ্দিসিনরা এটাকে হালাল করেছে। কথাটা বুঝে এসছে? তো তুমি যেটা বলছো হারাম কোথা থেকে বলে দিই, ভাগ্যের মালিককে সকলে জোরে বলুন কে? আল্লাহ। আজকে দুঃখ কোথায় জানেন? সকালবেলায় উঠে পান্ডুয়া প্ল্যাটফর্মে যান, চাপুন ট্রেনে, হাওড়ায় যদি নামেন এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে বেরোবেন সকালবেলায়, ঠিক আটটার লোকালে গিয়ে নামেন, দরজায় একদম হাওড়া ব্রিজের দিকে উঠতেই তিন চারখানা হারামখোর বসে আছে, মাথায় সর্ষের তেল লাগিয়ে, ছিঁড়া চট বিছিয়ে, আর ওখানে অ্যাটাচি খুলে রেখেছে। সামনে একটা ফালনামা আছে, ফালনামা কি বুঝলেন, ওটা আবার তার নাম দিয়ে আছে আবার অমুক জ্যোতিষী, হাত দেখছে। পান্ডুয়াতে বাড়ি, এক লাখ টাকা কলকাতায় উন্নয়ন ভবনে চাকরি করে, এক লাখ বেতন পায়। বর্ধমানে বাড়ি, সত্তর হাজার বেতন পায় প্রফেসর, হাওড়ায় নেমেছে। গিয়েই বলছে আমার হাতটা দেখো তো। ওরে বাবরে, তোমার তো একটু ভাগ্যটা খারাপ যাচ্ছে, বিবির সঙ্গে ঝামেলা চলছে। ই দেখলে সালা রোজই ঝগড়া হয়, তাহলে ঠিকই লেগেছে, ই তো ভালো ভবিষ্যৎ জানে, কিন্তু ও হারামখোর নিজেই জানে না কবে মরবো। ও লোকের ভবিষ্যৎ বলছে। ভবিষ্যৎ যারা বলে আর যারা হাত দেখাবে গণকারকে ইমান চলে যাবে, সঙ্গে সঙ্গে তাকে কালমা পড়ে মুসলমান হতে হবে, এটা লিখে নিয়ে যান। সে বলে দিচ্ছে তোর ভাগ্য খারাপ যাচ্ছে, কিন্তু দুঃখের বিষয় যে জিজ্ঞেস করছে সে এক লাখ বেতন পায়। সে যখন অফিসে গিয়ে বসবে, তার কর্মচারী এসে বলবে, স্যার হ্যাঁ চা আনবো? কফি নিয়ে আয়। আনছি স্যার। কাপটা এরকম ডিশ, ডিশের ওপরে কাপ নিয়ে এসে এরকম করে ধরিয়ে দিবে, স্যার প্লিজ কফি দাও। আর যে ওইখানে বসে আছে সে বলছে এই পাথরটা নিয়ে যাও, তোমার ভাগ্য ফিরে যাবে, এই পাথরের আংটি করলে তোমার বিবি ভালোবাসবে। ই তাই নিচ্ছে, কিন্তু একবারও বলতে পারছে না। ওই যে পাথর বেচছে ছিঁড়া চটে বসে আছে, যে লিখছে সে অফিসে বসে কাপ আর ডিশে চা পায়, সে অফিসে বসে কর্মচারীকে অর্ডার করে অমুক রেস্টুরেন্টে গিয়ে আমার লেগে চিকেন তন্দুরি লেগ পিস নিয়ে এসো, গাওয়া ঘিয়ের পরোটা না হলে কুলচা নিয়ে এসো। আর যে পাথর বেচছে হারামখোর, আর একটা পাথর বিক্রি হলে উকি খেতে পায় তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সিদ্ধ, এক টুকরো পেঁয়াজ, ওই মালটা খেতে পায় তিরিশ টাকার মাল। আর যে লিচ্ছে সে তিনশো টাকা প্লেট ভাপা ইলিশ, গলদা চিংড়ি, আপনার পাবদা মাছ, যেটা চাইবে তার টেবিলে হাজির হবে। যে দিচ্ছে পাথরটা তাকে একবারও বলতে পারছে না যে ভাগ্যের পাথরটা আমাকে দিচ্ছিস, তুই তোর গলায় বাঁধ, তুই কেন ছিঁড়া চটে বসে কাল থেকে মমতা খালার পাশে থাকবি।
তোর তো নিজেরই হারামখোর ভাগ্যটা ঠিক নাই, ছিঁড়া চটে বসে। এই আমাদের দেশে শুনেলেন সব থেকে উঁচু পদে কে আছে? ভারতের সব থেকে উঁচু পদে কে? কথা বলে না? রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী? না না, এরা কেউ লয়। সব থেকে উঁচু পদে যারা আছে তারা হচ্ছে হিন্দু ভাইদের বাবারা আর আমাদের দেশের ভণ্ড পীররা। মুসলিমদের ভণ্ড পীর আর ওদের ভণ্ড বাবারা। দেশের প্রধানমন্ত্রীও পায়ে পায়ে মাথা ঠুকে। আমি অবাক হয়ে গেছি একটা জিনিস দেখে, কুম্ভ মেলায় ন্যাংটো সাধুরা তারা ঘুরে বেড়াচ্ছে, মানুষ তাকে ভগবান বলে প্রমাণ করছে। হাই রে ভারতবর্ষ, কি দেশে বাস করছি! গর্ব হচ্ছে যে এমন একটা দেশে বাস করছি, ন্যাংটো বাবারা ঘুরতে পায়, কিন্তু একটা মুসলিমদের মেয়ে বোরকা পরে কলেজে গেলে তাকে কোর্টে কেস লড়তে যেতে হয়। কত বড় দুঃখজনক, এটা আমি ভাবার কথা বলে গেলাম আপনাদিকে। আমাদের দেশে ন্যাংটো ঘুরে বেড়ালে তাদের কাছে লোক প্রণাম করে, তাদের পায়ে প্রণাম। হিজাব পরে আর বোরকা পরে স্কুলে যায়, তাকে কোর্টেতে কেস লড়তে হয়। স্কুলের ম্যাডাম, স্কুলের টিচার তার বোরকা খুলে দেয়, হিজাব খুলে দেয়। কত বড় দুঃখ। সমস্যাটা হচ্ছে এরা জলসা শোনার দরুদ মুখস্থ করে রেখেছে, কিন্তু নামাজের দরুদ জানে না। নামাজ পড়লে তো জানবে। কথাটা বুঝতে পারেননি? হুজুর এসে বলে দেয় আল্লাহুম্মা, ই তখন সল্লি আলা ধরে নিলে হুজুর চা খাচ্ছে। দিয়ে হুজুর মনে করলে সবই আল্লাহওয়ালা লোক, এত জোরে জোরে দরুদ পড়ছে যখন, কিন্তু বেশিরভাগ মাল বেনামাজি। খালি এই জলসার দরুদটা মুখস্থ করে রেখেছে। আমি এখানে এই জন্যে দরুদটা পড়লাম, আমি এখানে বুঝতে পারলাম নামাজি কটা বেনামাজি কটা। কি বুঝলে? আমাদের দেশে প্রথমেই বলে দিই, নামাজির কিন্তু কোয়ালিটি আছে, তিনটে কোয়ালিটির নামাজি আছে আমাদের দেশে। কটা বললাম? তিনটে। আমি এখনো জলসা শুরু করি নাই, আমার জলসা সবাই নিতে পারে না, আমি এমনি গাল খাওয়া বক্তা, কিন্তু গালটা পেছনেই দেয়, সামনে দিবার কারো বাপের হিম্মত নাই। ফেসবুকে গালি দেওয়া খুব সহজ। ফেসবুকে আমাদের প্রধানমন্ত্রী গাল খায় না খায় না? মুখ্যমন্ত্রী গাল খায় না খায় না? খালি ফেসবুকে লিখে দিয়া হারামির বাচ্চা, ওটা লেখাটা সহজ। যদি হিম্মত থাকে সামনে এসে বল স্টেজে, দেখি কত বড় বাপের বেটা। আমাকে কিছু করতে হবে না, লোক আছে করা। ঠিক বললাম না ভুল বললাম? ওই জন্য গালি যা দিবে দাও, কিন্তু আমি আমার জায়গায় স্ট্যান্ড আছি। আর আমি গোল আলু বক্তা লয় যে দাওয়াত দিবে মালটাকে যা বলবো তাই বলবে। আমি আমার কথা বলবো, আমি কোরআন হাদিস বলবো। তোমার কোথায় ঘা হবে তুমি মহলম লাগাবে।
কথাটা বুঝতে পারেননি? মহলমটা তুমি লাগাবে তোমার যেখানে ঘা হবে, আমি কিছু করতে পারবো না। তুমি খালি এসে দলিল দিয়ে যাবে এটা হাদিস কোরআনে নাই, আমি অন্যায় স্বীকার করে নেব। তো আমি জলসা শুরু করব, তার আগে আমি আপনাদেরকে গুছিয়ে নিচ্ছি, গুছানো। আপনি আমি যেটাকে ইসলাম ভেবে চলছি, ইসলাম কিন্তু এর ভেতরে নাই। নামাজ, রোজা, তসবি, তেলাওয়াত, হজ, যাকাত, এইটা কি মুসলমান মনে করেছে? এইটাই হচ্ছে ইসলাম, এর বাইরে আর কিছু নেই। কিন্তু পরিপূর্ণ ইসলাম হচ্ছে একটা জীবন ব্যবস্থার নাম, মাথা থেকে পা পর্যন্ত যে জীবন ব্যবস্থাটা রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে, কোরআন হাদিসের আদর্শে ভরা, ওইটা হচ্ছে অরিজিনাল ইসলাম। আপনি যেটাকে ভাবছেন, দেখুন এখানে যতগুলো মুসলমান টুপি দাড়িওয়ালা বেনামাজি যারাই বসে আছে, কম বেশি সকলে জানে প্রত্যেকটা মুসলমানের জন্যে দিনী শিক্ষা অর্জন করা কি ফরজ। কিন্তু আমি বলে যাচ্ছি, এই থানাটা কোন থানা? পান্ডুয়া থানা। পুরো পান্ডুয়া থানায় যদি সমীক্ষা করা হয়, একশো জনের মধ্যে আশি জনের কাছে দিনী শিক্ষা নাই। ঠিক বললাম না ভুল বললাম? যদি কেউ বাপের বেটা হন আর যদি বলেন যে ভুল বললেন, তুমি খালি আমার সামনে দাঁড়াও, আমি তোমাকে দিয়ে প্রমাণ করাবো তোমার কাছেই নাই। এটা চ্যালেঞ্জ। আলেম তালবিলিম ছাড়া, নামাজি ছাড়া একজন যদি বলতে পারেন।